বদরের সাথে ইসলামের একটা সম্পর্ক আছে না নাই? এই বদরের ময়দানে গায়েব থেকে অদৃশ্য মদদ দিয়ে আমাদেরকে বিজয় দান করেছিল কে? বিজয় কি আমরা ছিনিয়ে আনি? আমরা চাইলেই কি বিজয় অর্জন করতে পারি? আমাদের শক্তি, আমাদের সামর্থ্য, আমাদের ব্যাটালিয়ান, আমাদের অস্ত্র, কোনো কিছুই কি বিজয় আনতে পারে? বিজয় দেয় কে? এজন্য বিজয়ের মাসে আমরা প্রশংসা করব কার? এই যে 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস না? এই বিজয় দিবস আমরা মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং দোয়া তাদের জন্য, কারণ তাদের এই ত্যাগ এবং রক্তের কারণে আমরা পেয়েছি লাল সবুজের এই বাংলাদেশ। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু তাদের প্রশংসা, তাদের জন্য প্রাণ ঢালা অভিনন্দন এবং দোয়ার পাশাপাশি শুকরিয়া জানাবো কার? কারণ মুমিনরা বিশ্বাস করে আল্লাহর পক্ষ থেকে সাহায্য যদি না আসে তাহলে কখনোই বিজয় আসতে পারে না। আমি এই মৌসুমে হজে গিয়েছিলাম, তো হজে গিয়ে অনেকগুলো জায়গা ঘুরেছি আলহামদুলিল্লাহ। ওখানকার কমিউনিটির ভাইয়েরা অনেক জায়গা আমারে ঘুরালো, বিশেষ করে আপনাদের চট্টগ্রামের ভাইয়েরা, তাদের ভালোবাসায় আমি সিক্ত। সাতকানিয়া, লোহাগড়া, চকরিয়া, এই ভাইয়েরা, এই থানাগুলোর লোকেরা পুরো মক্কা মদিনার সব বিজনেসকে দখল করে রেখেছে। আলহামদুলিল্লাহ পড়েন। মক্কায় মদিনায় এই যে জমজম টাওয়ার, কাবা ঘরের পাশে বিশাল 120 তলা দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, মক্কার লোকেরা বলে জমজম টাওয়ার, পুরো বিল্ডিংটাই মসজিদুল হারামের জন্য ওয়াকফ করে দেয়া। এই 120 তলা বিল্ডিং এর হোটেলগুলো থেকে যত ভাড়া আসে, শপিং মলগুলো থেকে রেন্ট করে যত টাকা পাওয়া যায়, সৌদি গভর্নমেন্ট সব মসজিদুল হারামের জন্য ওয়াকফ করে দিয়েছে। তো এখানে যত শপিং মলগুলোতে দোকানপাট আছে, ব্যবসা আছে, বেশিরভাগই আপনাদের চট্টগ্রাম আর কক্সবাজারের বাইরের। তাদের ভালোবাসায়, তাদের আন্তরিকতায় আমি সিক্ত হয়েছি। তো মদিনা থেকে আমরা বদরে গেলাম, চমৎকার সেই জায়গা, বদরের সাহাবীদের কবর সেখানে আছে, কোন কোন সাহাবারা শহীদ হয়েছে তাদের নাম সেখানে আছে। 17ই রমাদান, রমজান মাসে না খেয়ে, সারাদিন না খেয়ে সাহাবারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। এজন্য খাইতে পারলেই শক্তি হয় না, ইমানের শক্তিরও দরকার আছে না নাই? বদরের ময়দানে সেই বিজয়, সেই গায়েবী মদদ আমাদেরকে দান করেছে কে? ওই বদরের সাথে আপনাদের এলাকার নাম। আল্লাহ এই এলাকাটাকেও তুমি কবুল করে নাও। 2 নং ব্লক শহরিয়াপাড়া সাথী ভাই একতা সংগঠনের উদ্যোগে। সাথী ভাই কি কারো নাম? হ্যাঁ, সবাই যেন সাথী হয়ে মিলেমিশে থাকে এই জন্য আপনারা নাম দিয়েছেন। চমৎকার initiative, I do appreciate that. I highly appreciate such kind of initiative taken by the young community of the society. সমাজের যুবকরা যদি শুধরে যায়, ভালো থাকবে বাংলাদেশ।
সমাজের যুবকগুলো যদি বিশ্বনবীর সুন্নাহ মানে, ভালো থাকবে আমার এই ভূখণ্ড। এজন্য বিষ্ণু ইসা ইসলাম যখন ইয়াং ছিলেন তখন হিলফুল ফুজুল নামে একটা সোসাইটি করেছিলেন। আমরা বাংলায় এটাকে বলি হিলফুল ফুজুল, আসলে আরবিতে এটা হচ্ছে হিলফুল ফুজুল। হালাফ মানে টু টেক এন ওফ, শপথ নেয়া, আর ফুদুল এটা ফাদলুনের প্লুরাল, মানে ভালো কাজ। কোনো খারাপ কাজ মক্কার জামিনে হতে দেয়া যাবে না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না, কোনো নারীর ওড়না ধরে টান দেয়া যাবে না, মাজলুমের উপর জালিমের কোনো অত্যাচার সহ্য করা যাবে না। এই কথাগুলোর উপর ইয়াং সোসাইটিদেরকে নিয়ে বিশ্বনবী একটা অর্গানাইজেশন করেছেন, এটার নাম হচ্ছে হিলফুল ফুজুল। এজন্য যুবকরা যেই কাজই তারা গ্রহণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটাতে বরকত দেয় কে? কোন বর্ণনা এসেছে বিষ্ণু ইসা ইসলামের বয়স তখন ছিল 15, কোন বর্ণনা এসেছে বিশ্বনবী ছিলেন মাত্র 20 বছরের তাগড়া যুবক। এজন্য যৌবনের এই উচ্ছ্বাস, যুবক ভাইদের রক্ত গরম, রক্ত গরম না? যুবক যদি দৌড় দেয় এলাকার লোক তাকিয়ে থাকে, ঠিক কিনা? আর বুড়া মানুষরা দৌড় দিতে পারবে? জামা খুলে যাবে, লুঙ্গিও খুলে যেতে পারে, ঠিক কিনা? তার মানে যৌবনের শক্তি ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে কাজে লাগাতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশের যুবক সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। আমার যুবক ভাইদের এই এনথাসিজম, এই শক্তি, এই সম্ভাবনা, এগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য যেগুলো সবচাইতে বেশি দায়ী, তোর মধ্যে অন্যতম হচ্ছে মাদক, ইয়াবা। এখন বিশ্ববিদ্যালয় থেকে নেমে, কলেজ থেকে নেমে, হাই স্কুল লেভেল থেকে নেমে প্রাথমিক বিদ্যালয়ে ঢুকতে শুরু করেছে। মাদক যেমনি তাদেরকে শেষ করছে, পর্নোগ্রাফি তাদেরকে শেষ করছে। এখন সবার হাতে স্মার্টফোন আছে না নাই? হ্যাঁ, এই স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই? রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা বলবে তোগরে পিডামু আমরা জুলাইয়া, ঠিক কিনা? এই মাদক, এই পর্নোগ্রাফি শেষ করে দিচ্ছে যুবকদেরকে। এজন্য প্রিয় ভাইয়েরা, এই সাথী ভাই একতা সংগঠনের সাথে যারা জড়িত আছে, নজরকে হেফাজত করতে হবে। আন-নাযার সাহামুন মাসমুন মিন সিহামি ইবলিস। এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবাণের মধ্য থেকে ভয়ঙ্কর একটা তীর। এই তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে। বিশ্বনবী বলেছেন, আলী লা তুতবি'ন নাযারা, এক নজর যদি ভুল করে কোন নারীর, বেগানা নারীর চেহারার দিকে পড়ে যায়, খবরদার দ্বিতীয় নজর দিও না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথম নজর তোমার জন্য ক্ষমা, কিন্তু দ্বিতীয়টা কিন্তু ক্ষমা নয়, দ্বিতীয়টা তোমার জন্য গুনাহ। একটা গ্ল্যান্সে হুট করে একটা নারীর দিকে বাজার দিয়ে, রাস্তা দিয়ে আপনি হাঁটছেন, চেহারা পড়েই যেতে পারে, নজর পড়েই যেতে পারে, এটা মাফ করে দিবে কে? কিন্তু মজা নেয়ার জন্য যদি আবার তাকান, গুনাহ আছে না নাই? এখন নতুন একটা টার্মিনোলজি বের হয়েছে ইয়াংদের মধ্যে, সেটা হচ্ছে ক্রাশ খাওয়া, আছে না নাই? এই হাদিসের আধুনিক ব্যাখ্যা যদি আমি করি, তাহলে আধুনিক ব্যাখ্যাটা হবে এমন, প্রথম ক্রাশ খাওয়ারে মাফ করে দিবে কে? কিন্তু দ্বিতীয়বার ক্রাশ খাইলে মায়ের আছে না নাই? কথা বলেন। এই পর্নোগ্রাফি, এই ন্যাকেড ভিডিও, এই ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো dance, Kolkata movie, Hindi movie, Chinese মুভিগুলো আমাদের মোবাইলের মধ্যে লোড করা আছে, এগুলোকে আনলোড করে ফেলতে হবে, এগুলোকে ডিলিট করে ফেলতে হবে। আল্লাহ সন্তুষ্টির জন্য এই মোবাইলগুলোকে শুধু ইউজ করতে হবে একজনের খুশির নিমিত্তে, তিনি কে? তাহলে এই মাদক, পর্নোগ্রাফি আমাদেরকে শেষ করে দিচ্ছে। আরেকটা ভয়ঙ্কর সমস্যা খুব প্রকট আকারে দাঁড়িয়েছে আমাদের বাংলাদেশে, সেটা হচ্ছে নোংরা ছাত্র রাজনীতি, আছে না নাই? এই তাগড়া যুবকগুলোর রক্তগুলোকে ইউজ করা হচ্ছে এই নোংরা রাজনীতিতে, এটা থেকেও বেরিয়ে আসতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে যুবকদেরকে ইসলামের পথে নিয়ে আসার জন্য নানা ধরনের মেকানিজম, নানা ধরনের স্ট্র্যাটেজি বাস্তবায়ন করা হচ্ছে। তার বিপরীতে আমার এই প্রিয় বাংলাদেশে মুসলিম যুবকদের যে চারিত্রিক মাধুর্যতা আর নৈতিক মানদণ্ড থাকার কথা ছিল, তার কোনোটাই নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, আমার যুবক ভাইদেরকে তুমি হেফাজত করো। সাথী ভাই একতা সংগঠনের উদ্যোগে আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও। সম্মানিত ভাইয়েরা, আসুন শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়ার মস্তক অবনত করি যে আল্লাহ তাআলা এরকম চমৎকার একটি পরিবেশে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন। গতকালও আমাদের একটা বড় প্রোগ্রাম ছিল, অনেক আলেমদের মিলন মেলা, ভেরি হাই ভোল্টেজ প্রোগ্রাম, অনেক ভালো ভালো আলোচক, অনেক ভালো ভালো মুফাসসির কোরআনদের একটা মিলন মেলা হওয়ার কথা ছিল, হয় নাই, কিন্তু এইখানে কথা বলার সুযোগ করে দিয়েছে কে? এজন্য আমি প্রায় বলি, কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেয়া যায় না, কোরআনের গতিকে থামিয়ে দেয়া যায় না। কোরআনের গতিকে থামাতে গেলে ওর গতি আউট হয়ে যাবে। চিল্লায় এখন ঠিক কিনা?
এজন্য কোরআনের আওয়াজের সাথে নিজের আওয়াজকে বুলন্দ করতে হবে, কোরআনের মেজাজের সাথে নিজের মেজাজকে মিলাতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের জন্য জীবন দেওয়ার শপথ করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত ভাইয়ের, আমাদের সময় অনেক কম, কথা অনেক বেশি। আজকের এই বরকতময় মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে যে আসার, বসার, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে কিছু কথা বলবার, শুনবার এই চমৎকার আয়োজনটুকু করে দিয়েছেন, এজন্য আমরা মনিবের দরবারে শুকরিয়া জানাই। আমরা হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন করে, আকাশ বাতাস প্রকম্পিত করে, মন প্রাণ বুক মুখ একসাথে করে, দেহের সবটুকুন শক্তি গলার এই মাঝ বরাবর এনে চিৎকার করে পড়বো আলহামদুলিল্লাহ। সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইহসান লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? আর জোরে বলেন কার? আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে? সবার ভালো লাগে? পিছনের ভাইদের একটু কম লাগে? সবার ভালো লাগে? লাগে লাগে? তাহলে আল্লাহর একটা ডাক দেন, পড়েন আল্লাহু আকবার। আজকে যে বইটা থেকে আমরা কয়েক মিনিট কথা শুনবো, বইটার নাম কি? কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? এই কোরআনের বিপক্ষে কথা বললে ওর সাথে সম্পর্ক আছে? ওর কোনো কথা আমরা মানতে চাই না। চিল্লায় বলেন ঠিক কিনা? আগে কোরআন মানবি, তখন তোর জন্য আমার অন্তর থেকে দোয়া আসবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর কোরআনের বিরুদ্ধে কথা বললে তোর জন্য এক ফোঁটা দয়া, মায়া, ভালোবাসা আমার অন্তরে দাও। এজন্য আমরা এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে আলো নেয়ার চেষ্টা করব। The Quran came to this world in order to enlighten our heart. আমাদের হৃদয়টাকে আলোকিত করতে এসেছে। It's a problem solving methodology. It's not a problem creating methodology. Quran প্রবলেমকে solve করে দেয়। সুবহানাল্লাহ কইবেন না? এই কোরআন কোনো প্রবলেম বাধায় না, কোনো জট সৃষ্টি করে না, কোনো জট পাকায় না। কোরআন জট খুলে দেয়। এজন্য সব সমস্যার সমাধান কোরআনের ভেতরে আছে না নাই? সব সমস্যার সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক না? চোখ রাখবেন কোথায়? নাকি এটিএন বাংলার পর্দায়, চ্যানেল 24 এর পর্দায়, জি বাংলার পর্দায়, স্টার জলসা, চোখ রাখতে হবে কোথায়? সবাই পড়েন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। If you want the solution this দুনিয়া and আখিরা, go back, have a look to the holy কোরআনে। আল্লাহু আকবার। তার মানে এই জীবন চলার পথে যত সমস্যা হবে সব সমস্যার সমাধান কোরআনে দিয়েছে কে? কারণ এটা এমন বই যে বইয়ে কোনো ভুল সংশয়ের অবকাশ নেই। This is the book whereof there is no doubt in it and guidance to those who are মুত্তাকিন। সুবহানাল্লাহ পড়েন। এটা এমন বই, এখানে ভুল, সন্দেহ, সংশয়ের কোনো অবকাশ নাই। মুত্তাকিনদের জন্য আলোর মশাল করে কিতাবটারে পাঠিয়েছে কে? আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআনকে আমি পাঠালাম জানো না কি? শোনো শোনো, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, জাহান্নামী গুলারে জান্নাতি বানানোর জন্য, বেয়াদব গুলারে আদব শেখানোর জন্য কোরআন নাজিল করেছে কে? তাহলে কোরআন যারা জানবে, কোরআন যারা শিখবে, কোরআনের কথা যারা বলবে, কোরআনের যারা listener, you are the audience and listener of the holy book Quran, ঠিক কিনা? কোরআনের যারা শ্রোতা তারাও ভদ্র, তারাও আলোকিত মানুষ। আমরা আলোকিত মানুষ হতে চাই, ঠিক কিনা? এই আলোকিত মানুষ বানানোর জন্যই কিন্তু কোরআন এসেছে। এই দাঙ্গা, এই হাঙ্গামা, এই মারামারি, এই ঠেলাঠেলি, এই হরতাল, এগুলো বন্ধ করার জন্য কোরআনের সলিউশনই যথেষ্ট, কোরআনের দেয়া প্রেসক্রিপশন যথেষ্ট। কিন্তু আমরা কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে চাই না, ঠিক কিনা? এজন্য আমাদের সংলাপগুলো ব্যর্থ হয়ে যায়। আমাদের দেশে সংলাপ আছে না নাই? কিন্তু ব্যর্থ হয় কেন? কোরআনের প্রেসক্রিপশন নেই নাই, এই জন্য। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার জীবনটা সুন্দর হবে না, বিশ্বাস হয়? কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার ফ্যামিলিতে বরকত হবে না। আল্লাহর কসম, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজটারে আপনি মদিনার সমাজ বানাতে পারবেন না। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা শুধু ঐক্য করে এটার সমাধান করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রেসক্রিপশন আপনাকে কোরআন থেকে নিতে হবে। কোরআন থেকে নিলেই সেই সমাজে শান্তি দিবে কে? রহমত, বরকত, মার্সি এন্ড ব্লেসিংস দিয়ে সমাজটারে আলোকিত করে দিবে কে? এজন্য।